আল্লাহ তোমার রহম চাই। আমরা সবাই ভাই ভাই, সবার জন্য শান্তি চাই। শান্তির পথে হওয়া আগুয়ান এক কালেমার মুসলমান। জাকের পার্টি রাজপথে শান্তির সুপথে, জাকের গোলাপের সুবাসে শান্তি হাসে, শান্তি হাসে। তোমার আমার ভালোবাসা লাল সবুজের পতাকা, জাকের পার্টির সুপথ সরল সহজ শান্তির পথ। মায়ের হাসি বাবার হাসি চাই আল্লাহ বেশি বেশি। আল্লাহ মেহেরবান, ভুল করো না মুসলমান। ওলি আল্লাহর বাংলায় বেঁচে যাবে অন্যায়। পুনরায় বলছি, ওলি আল্লাহর বাংলায় বেঁচে যাবে অন্যায়। রাজনীতির ছলনা আর না, আর না, রাজনীতির ছলনা আর না, আর না। বাণী জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে, পৌরসভায় এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন। আজকে গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায় মাওনা ইউনিয়নে সাফারি পার্ক সংলগ্ন এই জনসভা এবং র্যালি, এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন টিম প্রধান, যুগ্ম টিম প্রধান, টিম সদস্য, জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্টের ভাইয়েরা, ছাত্রী ফ্রন্টের আম্মাজানেরা, প্রিয় এলাকাবাসী এবং এই সাফারি পার্কে সারা বাংলাদেশ থেকে আগত দর্শনার্থী যারা আছেন, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ফেসবুক, সোশ্যাল, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা, সকলকে জানাই জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক, পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব একটি দাওয়াত, একটি আহ্বান দিয়ে আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছেন। সেই আহ্বানটি হলো, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন।
জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দিয়ে একজন মানুষ পরিপূর্ণ মানুষ হওয়া যায়। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দিয়ে একটি সমাজ সুন্দরভাবে গঠন করা যায়। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দিয়ে দেশ এবং জাতি মুক্তি পেতে পারে। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব উনিশশো উননব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রাত্র শেষ ভাগে রহমতের সময় এই জাকের পার্টি ঘোষণা করেন এবং পাক জবানে ফরমান যে বাবা এটা হেজবুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। বর্তমান এই বাংলাদেশের পরিস্থিতির বাস্তবতায়
এটা আঙ্গ না, এটা আঙ্গ না, দিব সোয়া দিব, সোয়া।
বাস্তবতায় আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, পরাশক্তির হাত থেকে এদেশকে বাঁচানোর জন্য, কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই। একটি পরিবারের গার্জিয়ান অভিভাবক যদি ভালো হয়, তাহলে সেই পরিবারের সকল সদস্যরা আদর্শবান হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, সমাজে ভালো কাজ করে, সমাজের উন্নতি করে। এই বাংলাদেশ নামক একটি আমরা পরিবার, এই বাংলাদেশ নামক পরিবার, পরিবারের গার্জিয়ান যদি ভালো হয় তাহলে আমরা ভালো থাকবো, এটাই স্বাভাবিক। আর যদি এই বাংলাদেশ নামক পরিবারের গার্জিয়ান অভিভাবক ভালো না হয়, তাহলে আমরা বিপদের সম্মুখীন হব, এটাই স্বাভাবিক। তাই আমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে পারি, বিশ্ব ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ, জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি সবসময় দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, যিনি সবসময় দেশবাসীকে খাওয়ান, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন। জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, এদেশে বাজেটের কোনো ঘাটতি নেই, কোনো কমতি নেই। বৎসরে আট লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলা, বারোটি মহানগর, এটাকে যদি সমানভাবে বন্টন করেন তাহলে প্রতিটি জেলায় বৎসরে দশ হাজার কোটি টাকা করে পড়ে। গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভা, ধরে নেন পাঁচটি উপজেলা, তাহলে আমরা এই শ্রীপুর উপজেলায় প্রতি বছরে আমরা পাই দুই হাজার কোটি টাকা। এই দুই হাজার কোটি টাকা যদি সুষম বন্টন হতো তাহলে রাস্তাঘাট, স্কুল, কলেজ এবং স্কয়ারের মতো এবং অ্যাপোলোর চেয়ে ভালো হসপিটাল এই শ্রীপুর উপজেলাতে করা যেত, এই শ্রীপুরে বিশ্ববিদ্যালয় করা যেত, ঢাকা যেতে হতো না আমাদেরকে যদি সুষম বন্টন হতো। তাই জাকের পার্টির দাবি হচ্ছে প্রতিটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করা এবং জাকের পার্টির দাবি হচ্ছে ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা। ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো কাটাকাটি, থাকবে না কোনো পেশি শক্তির ব্যবহার, থাকবে না কোনো কালো টাকার ব্যবহার, থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো জোরজবস্তি। তাই আমাদের যে দাবি, জাকের পার্টির যে দাবি, জেলা জেলায় বাজেট ঘোষণা করা এবং ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয় তাহলে আপনারা সকলেই জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক, পবিত্র গোলাপ ফুলে আপনারা সকলেই ভোট দিবেন। কারণ আমরা এই চুয়ান্ন বছর দেখেছি আজকে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা।
এটার ব্যাপারে কোনো কর্ণপাত নাই এবং আইন শৃঙ্খলার যা পরিস্থিতি তাও আপনারা দেখতেছেন, আমরাও দেখতেছি। এটার বিষয়ে কোনো গুরুত্ব নাই। কোনো আমাদের মা বোনদের বিষয়ে এবং যার যার নিরাপত্তা, আমাদের আজকে নিরাপত্তার কোনো গ্যারান্টি নাই। তাই জাকের পার্টি এই বাংলাদেশকে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিরাপত্তা দেবে, এটার গ্যারান্টি জাকের পার্টি। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় অধিকার এবং আপনাদের মানবিক অধিকার, জানমালের নিরাপত্তা দিবে জাকের পার্টি। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব বলেছেন যে আমি এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানদের খাদেম, অন্য অন্য ধর্মাবলম্বীদের পাহারাদার। তাহলে বুঝেন যে আমরা কি, আমরা আপনাদের সেবক। আমরা আপনারা যা আপনারা রাত্রে ঘুমাবেন, আমরা পাহারা দেব, এটাই আমাদের কাজ। এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। এই ছত্রিশ ছত্রিশ বছরের ইতিহাসে আমাদেরকে এমন শিক্ষা দেয় নাই যে শিক্ষায় মানুষের কোনো ক্ষতি হয়, রাষ্ট্রের কোনো ক্ষতি হয়। আমাদের এই শিক্ষাই দিয়েছেন মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে নিরাপত্তা দিতে হয়, মানুষকে কিভাবে আদর্শের পথে আনতে হয়, এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। তাই আমি বক্তব্য বাড়াইলাম না, কারণ আসরের নামাজের আজান হবে। আমি আপনাদেরকে আবারও সকলকে উদাত্ত আহ্বান করলাম, আপনারা সকলেই জাকের পার্টির পতাকা নিচে আসেন এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয় তাহলে আপনারা সকলে গোলাপ ফুলে ভোট দিয়ে গোলাপ ফুল প্রার্থীকে জয়যুক্ত করবেন। তাহলে এই দেশে শান্তি আসবে, আমরা দেশে মুক্তি পাবো এবং আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবো। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।